সমস্যাগুলি আলোচনা করার মধ্য দিয়ে আমরা সমাধান করব। এটা হলো আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ।
ধন্যবাদ হাবিব ভাই আপনাকে। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান Rk Shobuj হাবিব ভাইয়ের সঙ্গে হাবিবুর রহমান হাবিব ভাইয়ের সাথে সংযুক্ত হয়েছেন। ধন্যবাদ সবুজ ভাই আপনাকে। এবারে প্রশ্ন করছেন আরেকজন কৃষক।
আসসালামু আলাইকুম ভাই, আমি রফিক মেম্বার। আমি বলতে চাই ভাই, আপনি শুধু ঈশ্বরদী আটঘরিয়ার নেতা নন, শুধু পাবনার নেতা।
মোনা পাগল হয়েছে, সাকিব ভাই আসবে, সাকিব ভাই আসবে। হাবিব ভাই কৃষি মন্ত্রী হোক, আসে নাকি লাইভ ভালো দেখা ভালো।
সাউন্ড একটু ক্লিয়ার করতে হবে ভাই, ওখানে বসে ঝামেলা হচ্ছে। সাউন্ড একটু ক্লিয়ার করেন, আপনার সাউন্ড একটু ক্লিয়ার করলে পরে সুন্দর হবে। এই একটু আসতে বলো, আপনার কথাগুলো একটু আসতে বলো। হ্যাঁ, তার প্রশ্ন করতে হবে তো, প্রশ্নটা ভালোভাবে না করলে আমি বুঝবো কি করে?
এরপরে আরেকজন কৃষক প্রশ্ন করছেন।
পরিচয় দেন।
আসসালামু আলাইকুম হাবিব ভাই, আমি লক্ষীপুর ইউনিয়নের কৃষক দলের সভাপতি। আমার একটা প্রশ্ন ভাই, সেটা হচ্ছে আমাদের দেশে এই যে ওষুধ কীটনাশক, এইটি ভাই অনেক ভেজাল, যার কারণে ওরা ফসলের কোনো উপকার হয় না, সারের মধ্যে ভেজাল, ফসলের কোনো উপকার হয় না। এই ক্ষেত্রে আপনি আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমরা আশা করি ক্ষমতায় যাবেন, সেক্ষেত্রে এই নকল সার, নকল বীজ বা নকল কীটনাশক এ প্রসঙ্গে আমরা কৃষকের পক্ষে কি আমরা আশা করতে পারি, এটাই আমার প্রশ্ন ভাই।
ধন্যবাদ। এবার হাবিব ভাই উত্তর দিবেন।
আপনারা একটু আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য শুনেছেন, উনি পরিষ্কার করে বলেছেন আল্লাহর রহমতে আমরা ক্ষমতা আসলে আমরা ভেজাল মুক্ত বিষ, ভেজাল মুক্ত সার, ভেজাল মুক্ত কীটনাশক, মানে আমাদের সরকার যেমন হবে নির্ভেজাল, জনগণের ভোটের দ্বারা নির্বাচিত, জোর করে ক্ষমতা নাই, রাতের বেলা নির্বাচিত হবে না। আমরা কৃষকদের পাশে ওইরকম নির্ভেজাল জিনিস আমরা দেওয়ার চেষ্টা করব বা আমরা করব।
তাই বিগত সরকার ছিল ভেজাল, তার সবকিছু কাজকর্ম ছিল ভেজাল। তাই আমাদের পরিষ্কার কথা, কৃষকের যদি বীজটা দিয়ে আমরা নির্ভেজাল না দিতে পারি তাহলে তো আপনার ফসল ভালো হবে না। এবং কীটনাশক যদি আমরা ভেজাল দিই তাহলে পোকা মরবে না। কীটনাশক ওই স্প্রে করার পরে ওই পোকা যেমন থাকা থাকে তেমনি তার ফসল নষ্ট হবে। সারটা অনেক সময় ভেজাল সার হয়ে যায়, তো ভেজাল সারের কারণে প্রোডাকশন ঠিক মতো হয় না। তো সেই জন্য এই বিষয়ে আমরা খুবই সতর্ক থাকবো। যারা এই বিষয়ে পারদর্শী আমাদের কৃষিবিদরা আছেন, আমাদের তো বর্তমান কৃষক দলের প্রেসিডেন্ট তো কৃষিবিদ, এবার আগামী দিনে যখন আমাদের সরকার গঠন হবে তখন কৃষিবিদদের মধ্যে থেকে আমাদের দাবি থাকবে কৃষিবিদদের মধ্যে থেকে এই যে মন্ত্রী নিয়োগ দেওয়া হবে, যেন সে সবকিছু বুঝে ভেজাল মুক্ত বীজ সার কৃষকরা পৌঁছাতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ হাবিব ভাইকে। এবারে আরেকজন কৃষক প্রশ্ন করবেন। ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আমি আব্দুল বারিক, আটঘরিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক। আপনার কাছে আমার প্রশ্ন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য অনেক কর্মসূচি গ্রহণ করেছিলেন, ফলপ্রসূ কর্মসূচি। তার মধ্যে একটি ছিল বাংলাদেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করার জন্য খাল খনন কর্মসূচি, যা বিগত সরকার এই কর্মসূচিগুলো বন্ধ করেছে। আপনারা ক্ষমতায় গেলে এই কর্মসূচি আবার চালু করবেন কিনা? এবং বেগম খালেদা জিয়ার সরকার একানব্বই কৃষকের পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করেছিল, আপনারা ক্ষমতায় গেলে কৃষকের জন্য কি কল্যাণমূলক কর্মসূচি এবং কৃষি ঋণ মওকুফের কোনো কর্মসূচি আছে কিনা জানাবেন।
ধন্যবাদ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করার জন্য উনি একদিকে খাল খনন করেছিলেন, আর একদিকে ইরিগেশন, যে আধুনিক যে ধান চাষ, অধিক ফলনশীল ধান চাষ, সে উনি ব্যবস্থা করেছিলেন এবং বিভিন্ন জায়গায় জায়গায় ডিপ টিউবওয়েল বসানোর মধ্য দিয়ে ব্যাপক হারে বাংলাদেশে কৃষি উৎপাদনের জন্য ব্যবস্থা করেছিলেন।
এই ভাই কি শুরু করেছেন?
যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ খাদ্য ঘাটতির দেশ থাকা সত্ত্বেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিন বছরের মাথায় আমাদের দেশে খাদ্য সম্পূর্ণ অর্জন করার পাশাপাশি বিদেশে খাদ্য রপ্তানি শুরু করা হয়েছিল। আমরা সেই কর্মসূচিগুলি অব্যাহত রাখবো। খাল খনন করার মধ্য দিয়ে জমি নষ্ট হবে না, বা ওই খালে আধুনিকভাবে মাছ চাষ যদি করা যায় সেটারও আমরা পাশাপাশি চিন্তা করব। অতএব এই ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকেন। আরেকটা কথা বলছেন একানব্বই সালে বিএনপি নির্বাচনী ইশতেহারে কিন্তু পাঁচ হাজার টাকা কৃষি সুদ সহ মাফ করার কথা ছিল না এবং দশ হাজার টাকা কৃষি সুদও মাফ করার কথা ছিল না। কিন্তু ম্যাডাম খালেদা জিয়া নিজ থেকে পাঁচ হাজার টাকা কৃষি ঋণের সুদ সহ আসল মাফ করার মধ্য দিয়ে হাজার হাজার কৃষকদেরকে ঋণ মুক্তির দায় থেকে বাঁচিয়েছিলেন বা ঋণ মুক্তি দিয়েছিলেন, দায় মুক্তি দিয়েছিলেন এবং দশ হাজার টাকার কৃষি সুদও মাফ করে দিয়েছিলেন। তখন ঘোষণা ছাড়াই যেতে হতে পারে, এখন তো আমরা ঘোষণা দিয়েই এই যে গ্রামে গঞ্জে বিভিন্ন যে ইউনিয়ন পর্যায়ে যে এই যে কৃষকদের কাছ থেকে জানতে চাওয়া হচ্ছে তাদের কি সুবিধা প্রয়োজন আর কি কি অসুবিধা তাদের আছে, এইগুলি জানার উদ্দেশ্য কি? এইগুলি জানার উদ্দেশ্য এই সমস্যাগুলি জেনে আমরা তার জন্য বাস্তব পদক্ষেপ গ্রহণ করব। এই ক্ষেত্রে আপনারা নিশ্চয় থাকতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় পাবনা জেলার সভাপতি হাবিব ভাইকে। এ পর্যায়ে আরেকজন কৃষক প্রশ্ন করবেন, বসে বসে করেন।
সালাম দেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি লক্ষ্মীপুর ভাই, আমি লক্ষ্মীপুর ইউনিয়নের কৃষক দলের সাংগঠনিক, আমার নাম মুন্না।
কৃষক দলের সাংগঠনিক মুন্না।
আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। আর কিছুক্ষণ আগে ভিডিও করছে, আমি দেখুন আমাদের বাংলাদেশের সাধারণ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনা বললে যে খালি ধান চাষি চাষ কৃষক কাজ না, গরু ছাগল ভেড়া বরকি সবই কৃষকের মধ্যে পড়ে। তা আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই, মৎস্য মৎস্য চাষের যদি আপনারা ক্ষমতায় গেলে মৎস্য চাষের কোনো উপকারী আসবেন কিনা, কোনো কিছু করবেন কিনা, এইটাই। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আপনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর আমাদের চেয়ারম্যান মহোদয় দিয়ে দিয়েছেন। উনি খুব পরিষ্কার করে বলেছেন যে কৃষি চাষ মানে শুধু ধান চাষ না, গম চাষ না, কৃষির মধ্যে আসে গরু, ছাগল, হাঁস, মুরগি, এগুলি প্রতিপালন করা, এমনকি ভবিষ্যতে এমন আসবে বৃক্ষরোপণ, সেগুলো কৃষির আওতায় নিয়ে আসতে হবে। কারণ একটা গাছ যে কোনো জায়গায় লাগালে দশ বিশ বছর পর মেহগনি লাগালে সেটার দাম বিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করা যায়। সেইভাবে আমরা উদ্বুদ্ধ করব। আমরা শুধু ওই ধান আর গম চাষ নিয়ে আমরা চিন্তা করছি না, শাক সবজি, তরি তরকারি, আধুনিক যে সমস্ত ফলাদি আছে, যেমন এখন ধরেন ড্রাগন চাষ হচ্ছে, কমলা চাষ হচ্ছে, আপেল চাষ হচ্ছে, কোথাও কোথাও আপনার চা শিল্প, ওটা যদিও কৃষকের ভিতরে না ধরলে এটাও কৃষকেরা করে না, কিন্তু আমার কথা উৎপাদন শিল্পের সাথে জড়িত এক শিল্প কারখানায় যেগুলো উৎপাদন হয় তা বাদে যেগুলি উৎপাদনের ক্ষেত্র আছে সবগুলি আমার মনে হয় যে কৃষির মধ্যেই পড়ে। এটা আমরা আরো ব্যাপক বিস্তৃত আকারে এই কৃষি এই এই ক্ষেত্রে আমরা উন্নয়নের চেষ্টা করব। ধন্যবাদ।
ধন্যবাদ হাবিব ভাইকে। প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, পাবনা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং আটঘরিয়া ঈশ্বরদী গণমানুষের নেতা হাবিবুর রহমান হাবিব ভাই প্রশ্ন এবং উত্তর পর্বে অংশগ্রহণ করছেন। সেই সাথে দেখতে পাচ্ছেন লক্ষীপুর ইউনিয়নের কৃতি সন্তান, আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান আর কে সবুজ আপনাদের মাঝে ভার্চুয়াল উপস্থিত হয়েছেন। এবারে প্রশ্ন করবেন।
আমিরুল মেম্বার যাত্রাপুর ছয় নম্বর ওয়ার্ড। আপনার মাধ্যমে জানতে চাই, কৃষকরা বারবার বলে আমার কোনো বন্ধু নেই, আমার কেন বন্ধু থাকে না? সাধারণ কৃষকের মনে কারো বন্ধু নাই। আপনি আপনার মাধ্যমে জানতে চাই, আসলে জাতীয়বাদী দলের বিএনপি তারিকুর রহমান আমাদের এই ধরনের কৃষক যাতে বলে যে আমাদের বন্ধু আছে আপনার জেলা সভাপতি হাবিবুর রহমান হাবিব ভাই, আপনার মাধ্যমে বলতে চাই যে আমরা এই জিনিসটাতে পিছিয়ে যাব কিনা, কৃষকের বন্ধু থাকবে কিনা হাবিবুর রহমান, আপনার মাধ্যমে জানতে চাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কৃষকদের ব্যাপারে বলেছি, আপনাদের যেগুলি অসুবিধা আছে সেগুলি বলবেন, যেগুলি আপনাদের চাহিদা সেগুলো আপনারা বলবেন। তার মধ্য দিয়ে তো আমরা আপনাদেরকে সমস্যার সমাধান করবো বলেই তো আমরা রাষ্ট্রীয় ক্ষমতা যাবো ইনশাল্লাহ। তার আগেই আমরা ব্যাপকভাবে আপনাদের কাছ থেকে আমরা জানতে জেনে নিচ্ছি। আমি পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হিসাবে আপনাদের কাছে এইটুকু বলতে চাই যে আমাদের নেতা জনাব তারেক রহমান সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন কৃষির উপরে। কারণ কৃষিটা আমরা আমাদের দেশ থেকে যদি আমরা সঠিকভাবে ধরেন আদা, পেঁয়াজ, মরিচ, ধনিয়া এগুলো যদি আমরা আলু আলু আমরা আমাদের ইম্পোর্ট করতে হয় না, মাঝে মধ্যে মাঝে ইম্পোর্ট ইম্পোর্ট করতে হয়। এদেশের এই কোল্ড স্টোরের মালিকরা যেহেতু দুষ্টমি করে সেই কারণে করতে হয়। আমাদের কথা হলো আরেকটা জিনিস উনি বলেছেন, আপনারা খেয়াল করেছেন যায় না, সেটা এই কৃষকদের সবচেয়ে সবচেয়ে কৃষকের কষ্ট কি? কৃষকের সবচেয়ে বড় কষ্ট হারভেস্টিং পিরিয়ড, অর্থাৎ যখন কৃষকের ফসল উৎপাদন হয় তখন একদম কৃষকের ফসল ফসল দাম কমে যায়। ধান আপনারা কষ্টে উৎপাদন করেন, ধানের মৌসুম যখন শুরু হয় তখন দেখা যায় ছয় সাতশো আটশো টাকা নশো টাকা যদি বিক্রি হয়, তিন মাস পর থেকে হয়তো এক হাজার বারোশো তেরোশো চোদ্দশো টাকা ধান বিক্রি হয়, তখন আর কৃষকের বিক্রি করার কোনো সুযোগ থাকে না। তাই আমরা এই যে যখন ধান ওঠে তখন আমরা দেখি সরকার গোডাউনে ধান নেয়, কিন্তু সেই ধান নেওয়ার ক্ষেত্রে দেখা যায় যে সেখানে সাধারণ কৃষক যে সে প্রকৃতপক্ষে গোডাউনে ধানটা সাপ্লাই দিতে পারে না। সেখানে মধ্য সত্ত্বভোগী তারা সেখানে গিয়ে কার্ড নিয়ে আসে, স্লিপ নিয়ে আসে, নিয়ে এসে কৃষকদের কাছ থেকে অল্প দামে ধান কিনে তারা বেশি দাম বিক্রি করে। আমাদের দল ক্ষমতায় আসলে আমরা হারভেস্টিং পিরিয়ডে, অর্থাৎ যখন ফসল উঠবে তখন আমরা সঠিক দাম দেবো, প্রতিটা কৃষক যেন সেই ধান সরাসরি গোডাউনে দিতে পারে তার ব্যবস্থা করব। এই সাথে আরো বলতে চাই যে বিভিন্ন যেমন আলুর জন্য কোল্ড স্টোরেজ আছে, কিন্তু অনেক ক্ষেত্রে শুধু আমার আটঘরিয়া হয়তো ওই শাকসবজি হয় না, আমাদের ঈশ্বরদীতে হয়, অনেক জায়গাতে হয়। যেমন টমেটো রাখার তেমন কোন কোল্ড স্টোরেজ এখনো নাই তেমন। এখন নতুন নতুন করে কিছু নতুন আপনার আসতেছে বাজারে, সারা বছরই চাষ হয়। অনেকগুলি কৃষক ফলন ফলায় যেগুলো ওই সময় তারা বিক্রি করতে বাধ্য হয়, বিক্রি করার পর পর দেখা যায় যে দাম বেড়ে গেল। আমরা সেই বিষয়গুলো আমাদের মাথার ভিতরে আছে, সেদিকে আমরা খুব সতর্ক দৃষ্টি রাখবো। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় নেতা আপনাকে। এ পর্যায়ে সর্বকনিষ্ঠ একজন কৃষক আপনাকে প্রশ্ন করবে, সর্বকনিষ্ঠ একজন কৃষক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি একজন তরুণ কৃষক, একদম তরুণ থেকে মোহাম্মদ শাহ আলম হোসেন। আমরা বিগত সতেরোটি বছর যাবৎ দেখতে পারছি আমরা প্রান্তিক পর্যায়ে যে কৃষকরা যে সারগুলো পাচ্ছে না, এটা সিন্ডিকেট হচ্ছে। এই সিন্ডিকেটের মাধ্যমে কৃষককে ন্যায্য দাম দিয়ে সার পাচ্ছে না এবং ডবল দামে ক্রয় করতে হচ্ছে। আর আপনারা ক্ষমতা আসলে এই সিন্ডিকেটকে কিভাবে ব্যবস্থা নেবেন আমরা কৃষক দলের পক্ষ থেকে জানতে চাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। আমাদের সময় সারের দাম ইউরিয়া সার কত বস্তা ছিল তিনশো টাকা, এখন সেই ইউরিয়া সারের দাম হয়তো বারো তেরোশো টাকা। অন্যান্য সারের দামও দুই তিন গুণ বেড়েছে এবং কীটনাশকের দামও বেড়েছে। তো আমরা যখন বিএনপি ক্ষমতা ছিল তখন কৃষকের সারের দাম কম ছিল, কীটনাশকের দাম কম ছিল, কিন্তু ফসলের দাম কিন্তু খুব কম ছিল না। যেমন সে সময় পাট দুই হাজার আড়াই হাজার টাকা বিক্রি হয়েছে, ষোলোশো আঠারো টাকা বিক্রি হয়েছে। কিন্তু মাঝখানে বিগত যে সরকার ছিল পাটের দাম এমন কমে গিয়েছিল যে পাট চাষ করা বন্ধ করে দিয়েছিল। তারপর সব পাট কলগুলো বন্ধ করে দিল। সবকিছুর মধ্য দিয়ে মানুষ উৎসাহ হারিয়ে ফেলেছিল।
উত্তর অঞ্চলের এই সমাবেশের আয়োজন করি। এই সমাবেশে আমাদের হাবিব ভাই আমাদের প্রধান অতিথি হিসাবে ভার্চুয়াল আছেন, আপনাকে জন্য অনেক ধন্যবাদ। তথা জেলার সার্বিক নেতা, আমি নামে বললাম না, সভাপতি সভাপতি, আমাদের সাধারণ সম্পাদক আমাদের আসিফ ভাই সহ আমাদের মুন্না ভাই সহ যারা আমাদের এই প্রোগ্রামকে সাহস যোগাচ্ছে এবং সহযোগিতা করছে, এই সহযোগিতা যদি জেলা পর্যায়ে বর্গ আমাদের সহযোগিতা করে হ্যাঁ সহযোগিতা করে তাহলে ইনশাল্লাহ আমরা এই লক্ষীপুর ইউনিয়ন একটা মডেল কৃষক দল হিসাবে গড়ে তুলতে চাই। এবং এবং এই পাশাপাশি আমাদের সবুজ ভাইয়া আমাদের সার্বিক সহযোগিতা করছে, এজন্য আমরা আমাদের পক্ষ থেকে এবং আমাদের কৃষক দলের পক্ষ থেকে আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি, জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আসিফ ভাইকে এবং উপস্থিত সমস্ত কৃষক ভাই সহ অত্র প্রোগ্রামকে সফল করার মধ্যে সকলকে আমরা জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, প্রথম দলকে আরো বড় দলের ধন্যবাদ, সবুজ এবং সাকিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তারা না হলে এত সুন্দর কর্মসূচি হয়তো হতো না। ধন্যবাদ।
সবুজ ভাই মনে কিছু বলতে যাচ্ছে, একটু শুনি সবুজ ভাইয়ের কথা। কিছু বলবেন সবুজ ভাই, কিছু বলেন সবুজ ভাই, কিছু বলেন।
হলো প্রোগ্রাম তো হয়ে গেছে।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম সুন্দর হয়েছে, শেষ করে দাও।
সম্মানিত নেতৃবৃন্দ, আমার।